আরে ये तो शर्मा गए सब লোক। এই জায়গাটা হচ্ছে বিহারের বাল্মীকিনগর রাষ্ট্রীয় উদ্যান। মর্নিং, কেমন আছো সবাই? আশা রাখছি খুব ভালো আছো। আমি এই মুহূর্তে রয়েছি Nepal এ। গতকাল রাত্রেই পৌঁছে গেছিলাম, কিন্তু অন্ধকার হয়ে গেছিলো প্রচণ্ড পরিমাণে। আর যেখানে আছি আমি, ওরা 7টার মধ্যে খাবার খেয়ে ফেলে। তো কালকে আমার 9টার মধ্যে খাবার মানে 8:30টার মধ্যে খাবার দাবার খেয়ে ঘুমাতে হয়েছিল তাড়াতাড়ি। নাম
पिपरपाती, पिपरपाता, हाँ, प्रतापपुर।
প্রতাপপুর।
प्रतापपुर गाउँपालिका है।
अच्छा, पिपरापाती
पिपरपाती गांव।
और लुम्बिनी प्रदेश। 7 है या 5 है प्रदेश?
एक प्रदेश 5 है।
5 है ना? इसमें लुम्बिनी में हूँ और
स्टेट।
স্টেট। দাদার কাছে ছিলাম। দাদা হচ্ছে গিয়ে শ্যামা দাদার বন্ধু, অর্থাৎ আমাদের দাদা, বড় দাদা, আর দাদার পরিবার এই যে। बाकी तो सब लोग अच्छा रहो, पढ़ाई अच्छे से करो, बिंदास करो, अच्छा जगह जाओ। अरे ये तो शर्मा गए सब लोग। चलो ठीक है, बाय। বেরিয়ে যাচ্ছে এখান থেকে, আগে গিয়ে কথা হবে, দেখা হবে। রাস্তার অবস্থা খুব খারাপ, একেবারে খারাপ অবস্থা। এখান থেকে যাব ত্রিবেণী। ত্রিবেণী বেশি দূর নয়, মাত্র 10 কিলোমিটার, কিন্তু রাস্তার যা পরিস্থিতি, যেতে কতক্ষণ লাগবে জানি না। আজকে এই 10 কিলোমিটার দূরেই থেকে যাবো কিনা সেটাই ভাবছি। বেরিয়ে আসার পর রাস্তা অনেকটা খারাপ পাবো ভেবেছিলাম, কিন্তু পাইনি। 2 কিলোমিটার মতো আসার পরে গ্রামের রাস্তা দিয়ে আমাকে বের করে দেওয়া হয়েছে, যে গ্রামের রাস্তায় চলে যাও, এই রাস্তাটা একটু ভালো হবে। সামনে পাহাড় দেখা যাচ্ছে, কত দূরত্ব এখান থেকে তা তো জানা নেই, তবে পাহাড় দেখা যাচ্ছে। আমি যেখান থেকে বেরিয়েছি ঠিক সেই জায়গায় মানে আবার এন্ট্রি করব। Nepal বুটওয়াল হয়ে সিদ্ধার্থনগর হয়ে সলোনি বর্ডার হয়ে বেরিয়েছিলাম, আর এবার ঢুকেছি Nepal এ। জায়গাটার নাম যেন কি ভুলে গেলাম। ওখান থেকে সেই বুটওয়ালের সামনে দিয়ে যেতে হবে আবার। আবার সেই নাহার কিংবা খাল, মানে যেটা বলবেন আর কি, তার পাশ দিয়ে যাচ্ছি। আর এই যে পাহাড়গুলো, এটা কোথাকার ইনফরমেশন এখনও নিতে পারিনি। পাশে ধানের কাজ চলছে।
चुनारी।
चुनारी घूमने के लिए?
हाँ,
चुनारी में क्या घूमने के लिए क्या है?
अरे पार्टी करने जा रहे हैं वहाँ पर। एक इतना बड़ा बड़ा मछली है।
अच्छा, तो मछली का पार्टी कैसे करोगे?
नहीं, मछली देखने जा रहे हैं।
और देखने जा।
कबड्डी में जीते थे, पार्टी कर देते हैं।
अच्छा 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 अच्छा।
होते हैं होता है मंदिर है वही।
हाँ, मंदिर देखने जा रहे हो?
हाँ, तो इस में मछली है क्या?
अरे मंदिर के तालाब में मछली है बड़ा बड़ा। अच्छा अच्छा
कोई मार नहीं सकता इसको।
अच्छा अच्छा, समझ गए। और इस जिस जगह से हम लोग जा रहे हैं, इस जगह का नाम क्या है?
वो चुआड़ी है।
अच्छा, पढ़ाई वढ़ाई करते हो सब लोग?
हाँ, सब सौ में वो हमारे साथ में, ये 5 में 2, ये 2, हम 5 6 में।
हाँ, अच्छा अच्छा अच्छा। और ये जो पहाड़ी है, पहाड़ी का नाम पता है?
पहाड़ी का नाम है तो तराई है।
नहीं पता। तराई तो ये है ना, और पहाड़ का नाम पता नहीं?
ये हाँ यही।
इसका नाम तो नहीं पता। इसके आगे जो है वहाँ, इसके नीचे जो है वहाँ पर मदार बाबा का आसन है, वहाँ पर मदार बाबा है।
हाँ हाँ हाँ, मदर बाबा।
हाँ, साल में एक बार खुलता है तो हम जाते हैं दर्शन करने के लिए पहाड़ी।
शाम में एक बार खुलता है।
हाँ, पहाड़ी पर चढ़ के हम जाते हैं।
अच्छा अच्छा अच्छा, साइकिल लेके तो जा नहीं सकते।
हाँ, पैदल जाते हैं।
हाँ, साइकिल लेके जा नहीं सकते, पैदल जाते हैं। साइकिल इधर ही रख देते हैं आगे और पैदल चलते हैं।
রানীনগরে আমি এসেছিলাম, সাইকেল খারাপ হয়ে গেছিলো। এনরা তো সঙ্গে ছিলই, তার সঙ্গে এনরা এসে এনাকে যখন বললো, বলার পরে উনি সাইকেল ঠিক করে দিল। সাইকেলের অবস্থা খারাপ ছিল, সাইকেল চলছিলই না। Thank you দাদা, आप लोगों को बहुत बहुत thank you. হচ্ছে গিয়ে ত্রিবেণী। আর না না, এই খেয়ে এলাম, সাইকেল খারাপ হয়ে গেছিলো। আর ওই ত্রিবেণী তিনটে নদী কোন জায়গায় মিল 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 হচ্ছে?
ত্রিবেণীর তিনটা নদী ওদিকটা আসছে, এদিকটা আসছে, তো অনেক বড় আছে এটা। কিন্তু তোমার 18টা 36টা ফাটক আছে, ঠিক আছে?
ফাটক থাকবে তাই তো?
তোমার 18টা ইন্ডিয়া, 18টা Nepal মিলিয়ে এই অর্ধেক Nepal অর্ধেক তোমার ইন্ডিয়া বলে, ঠিক আছে?
ও আচ্ছা, অর্ধেক Nepal অর্ধেক।
ত্রিবেণীর এই যে আর তুমি মাঝখানে যাবে না, ওদিকটা দুইটা আসছে, আর এদিকে তো তিনটা দিয়ে নদীর নাম তোমার ত্রিবেণী লেখা আছে, ওই জায়গায় বোর্ডটা লেখা আছে না, ওই তোমার অল টোটাল তুমি ভিডিও টিডিও অ্যালাউড তো হবে না ওই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, নদীর নাম জানা আছে? হ্যাঁ,
জিজ্ঞাসা করে নিবে, জিজ্ঞাসা করে নিবে যে নেপালি পুলিশ আছে না, বলবা নেপালি তো পারো না, হিন্দি বলো, ওইদিকে তো তোমার ভোজপুরি হিন্দি সব বলে।
ভিডিও অ্যালাউ করবে না? না না না, হিন্দিতে বলে নেবো। আচ্ছা আচ্ছা, এই জায়গাটাকে ত্রিবেণী ধাম বলা হয়।
এখানে ত্রিবেণী বলতে তিনটে নদীর সঙ্গম স্থল বোঝানো হচ্ছে। সোনা, তসমা এবং সপ্তগণ্ডকীর সঙ্গমস্থল এটি। Nepal এর নলপরাশি জেলার বিনয়ী ত্রিবেণী গ্রাম পৌরসভায় অবস্থিত। নিকটবর্তী বাল্মীকি আশ্রমটি রামায়ণের সাথে যুক্ত আছে। এখানে মা সীতাকে শ্রীরামচন্দ্র তার দুই পুত্র লব ও কুশের সাথে নির্বাসনে পাঠিয়েছিলেন।
ত্রিবেণী দেখতে এসেছিলাম, আসার পরে এখানে হোটেলের খরচা একটু বেশি, তো দেখলাম সামনেই বর্ডার, ইন্ডিয়ান বর্ডার Bihar. তো একজন বললো যে বিহারে প্রচুর বাঙালি লোকের মানে বসবাস, গ্রাম আছে, তো একবার ওখানে গেলে দেখতে পারো। তো একবার সেখানেই যাচ্ছি, দেখা যাক কোনো জায়গায় কোনো ব্যবস্থা হয় কি না। এই জায়গাটা হচ্ছে বিহারের বাল্মীকিনগর রাষ্ট্রীয় উদ্যান, খুব সুন্দর জায়গাটা।
ভেরিয়ারি বাঙালি কলোনিতে তাপসদার বাড়িতে জায়গা হয়ে গেছে থাকার, আর বিভিন্ন লোকের সাথে কথা বলতে গিয়ে ভিডিও আর বানানো হয়নি, তাই এখান থেকে ভয়েস দিয়ে দিলাম। পরের দিন সকালে তাপসদার সাথে জঙ্গলের পাশে তার আখের ক্ষেত দেখতে গেছে।
আপনাদের কলিজা একটা বড় কলিজা হয়ে গেছে, বুঝলেন? তবে এইসব জঙ্গলে সিংহ ফিংহ থাকে না, না দাদা?
সিংহ নেই, বাঘ আছে, বাঘ।
আচ্ছা।
তাপসদার এখানে কয়েক একর জমিতে আখের চাষ এবং 2 একর জমিতে সে সবজির চাষ করছে। তাপসদার বাবা ঠাকুর দাদারা মাইগ্রেশন করে এদেশে Bihar ভেরিয়ারিতে এসে বসেছেন এবং এরা সবাই এখানে ভালো আছে। ভেরিয়ারি গ্রামটা সম্পূর্ণ বাঙালি, আর তারা সবাই মাইগ্রেশন করে এখানে এসেছে।
আচ্ছা।
আপনার কোনো জানা পশ্চিমবাংলার বাইরে বাঙালি গ্রাম যারা মাইগ্রেশন করে এসেছে এদেশে, তেমন কোনো গ্রামের সম্পর্কে জানা থাকলে অবশ্যই জানাবেন। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে অন্য আরেক ভিডিওতে। নমস্কার, টাটা।